তুমি যেন খুব সাধু, ও যেন খুব ভালো, ও যেন জমিদারের বেটা, তুমি যেন সব জেনে গেছো, ওই যেন ম্যানেজার। এই যে বাক্যগুলো আমি বললাম, এই বাক্যগুলো খুবই কমন বাক্য। এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা বাক্যের শেষে দেখো আমি একটা করে এক্সক্লেমেটরি সাইন বা বিস্ময়ের চিহ্ন রেখেছি। কেন রেখেছি না, এই বাক্যগুলো দিয়ে এক ধরনের বিদ্রূপ বা ব্যঙ্গ বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে এই ব্যঙ্গ বা বিদ্রূপ করতে গেলে, মানে ব্যঙ্গ বা বিদ্রূপ করে যে বাক্য বলা হয় সেই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে কিভাবে বলবে, এটাই হচ্ছে এই ভিডিওর আলোচনা। তাহলে তুমি যেন খুব সাধু, তুমি যেন সব জেনে গেছো, ওই যেন ম্যানেজার, এই যে কথাগুলো বলছি বিদ্রূপ করে বা ব্যঙ্গ করে, এই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে তোমাদের? modal verb should ব্যবহার করতে হবে। should দিয়ে আমরা আমাদের ফিলিংসগুলোকে বোঝানোর চেষ্টা করি। তাহলে এক্ষেত্রে আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই should ব্যবহার করব, should ব্যবহার করে ইংলিশগুলো তৈরি করব। সেন্টেন্স স্ট্রাকচারটা কি হবে? সেন্টেন্স স্ট্রাকচারটা একই রকম ভাবে, সাবজেক্ট তারপরে should যেরকম বসে, should plus verb one, এরপরে অবশ্যই একটা বিস্ময়ের চিহ্ন, এক্সক্লেমেটরি সাইন। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? এটা হলো মেন স্ট্রাকচার। এর সঙ্গে আরো কিছু জোড়া থাকতেও পারে, সেটা ডিপেন্ড করছে তোমরা কিভাবে বলবে ইংলিশটা, মানে তোমরা কি কি অ্যাড করছো সেন্টেন্সে। তাহলে এইটা হলো sentence structure, subject should plus verb one. তাহলে তুমি যেন খুব সাধু, ইংলিশে কি বলবে? Should, you should be, এই বিটা এখানে এই verb one, you should be a saint, you should be a saint, এখানে বিস্ময়ের চিহ্ন। তাহলে you should be a saint, তুমি যেন খুব সাধু, বোঝা গেল। পরেরটা, ও যেন খুব ভালো, হি, একেবারে একই রকম ভাবে he should be a good person, he should be a good person, exclamatory sign, he should be a good person, ও যেন খুব ভালো। পরেরটা, ও যেন জমিদারের বেটা, he should be some landlord's son, ঠিক আছে? He should be some landlord's son, ও যেন জমিদারের বেটা। পরেরটা, তুমি যেন সব জানো, you should know everything, you should know everything, তুমি যেন সব জানো। পরেরটা, ওই যেন ম্যানেজার, এমন ভাব দেখাচ্ছে ওই যেন ম্যানেজার, he should be the manager. ঠিক আছে? এমন ভাব দেখাচ্ছে ওই যেন ম্যানেজার, he should be the manager. ঠিক আছে? প্রত্যেকটা সেন্টেন্সের শেষে একটা করে এক্সক্লেমেটরি সাইন দেয়া হচ্ছে। এগুলো লেখার ক্ষেত্রে হয়তো এই এই এইগুলো মেনটেন করতে হচ্ছে, কিন্তু বলার সময় তো আমাদের এক্সপ্রেশনটাই যথেষ্ট। আমরা যখন বলবো সেই এক্সপ্রেশনটাই দিয়েই আমরা বুঝিয়ে দেবো যে সেন্টেন্সগুলো দিয়ে আমরা বিদ্রূপ করছি বা ব্যঙ্গ করছি। ঠিক আছে? এবং এক্ষেত্রে modal verb should ব্যবহার করছি। ঠিক আছে? তাহলে শুডের একটা ব্যবহার শিখলে এই ভিডিও থেকে, এবং এই ধরনের বিদ্রূপ করে যে প্রতিদিনের অনেক ধরনের কথা বলা হয় সেই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাও শিখলে। তাহলে এখন থেকে এই ধরনের বিদ্রূপ করে যে বাক্যগুলো তোমরা বলবে বাংলায়, সেগুলোকে ইংলিশে বলতে গেলে এই রকমভাবে বলবে।